নামাজে মনোযোগী হওয়ার জন্য কি করতে পারি? মরার চিন্তা করতে হবে যে এই নামাজ পড়ে আর বাঁচতাম না, মরি যাব। জীবনের এইটাই হয়তো শেষ নামাজ। মনের এটা যদি বুঝাইতে পারেন, নামাজ ঠিক হয়ে যাবে। সল্লি সালাতা মুওয়াদ্দিইন, নবীজি বলেন, প্রত্যেক নামাজ এমন ভাবে পড়বা যেমন বিদায়ী, দুনিয়া থেকে চলে যাবা, দুনিয়াকে বিদায় জানাবা এই নামাজের পরে। এমন ভাবে যদি পড়তে পারো, তাহলে নামাজটা ঠিক হয়ে যাবে। একজনকে রাস্তায় ডাকাত ধরছে, তার বুকে গুলি ধরছে, তারে গুলি করবে। তারে জিজ্ঞাসা করলো, "তোমার জীবনের শেষ ইচ্ছা কি?" সে বলল, "আমার জীবনের শেষ ইচ্ছা হলো দুই রাকাত নামাজ পড়া।" কয় রাকাত? দুই রাকাত। সালাম ফিরালে তাকে গুলি করবে। সে অজু টজু করে সুন্দর করে এসে দুই রাকাত নামাজ পড়তেছে। আল্লাহু আকবার। তার জীবনের সব নামাজ এক পাল্লায় রাখলে এই দুই রাকাতের সমান ওজন হবে? শেষ বিদায়ী নামাজ পড়তেছে, কি পরিমাণ মনোযোগ, যেন আল্লাহ দেখতে পাচ্ছে, এমন মন দিয়ে সে পড়ছে। মানুষ কখনো নামাজে মন দিতে পারবে না যতক্ষণ সে নিজের নামাজকে জীবনের শেষ নামাজ না ভাববে। কত মানুষ আছে, তার জোহরটা জীবনের শেষ জোহর হইছে না? আজও তো হইছে, হইছে না? কত মানুষ আছে, তার জীবনের আসরটা শেষ আসর, মাগরিবটা শেষ মাগরিব, এশা ফজর শেষ এশা শেষ ফজর হয়েছে, হয়েছে না? যে যেটা পড়বেন পরে আর বাঁচবেন না, এটাই তো শেষ। সেটা কোন দিন আসবে এটা কি কেউ জানি? এই জন্য প্রত্যেক দিনের নামাজকে শেষ নামাজ মনে করে পড়লে নামাজে মন, হ্যাঁ, চলে আসে। এই জন্য নবীজি এই পরামর্শ দিয়েছেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারা, আল্লাহকে এমনভাবে ইবাদত দিবা যেন আল্লাহকে দেখতে পাচ্ছ। আর আল্লাহকে দেখতে পাওয়ার ওই ভাবটা আসবে মউতের কথা চিন্তা করলে, কারণ মউতের পরে তো আল্লাহর কাছে যাওয়া, ঠিক না?